আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানের সবচাইতে জনপ্রিয় জামদানি শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দেবো আপনাদেরকে। এই জামদানি শাড়ি যেগুলো আপনারা বাইরে থেকে এগুলা ৩,৫০০-৪,০০০ টাকাতে যে জামদানিগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে জামদানি শাড়ি দিচ্ছি। মাত্র কত টাকায়? ২,০০০ টাকায় পাবেন আজকের ভিডিওর প্রত্যেকটা জামদানি, এবং প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে। এটা শোরুম থেকেও পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিও দেখাবো, প্রত্যেকটা কালেকশন দেখাবো, ডিটেলসে দেখাবো এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই যেটার কালারটা দেখেন কত নাইস একটা কালার, এটা হচ্ছে পার্পলের মধ্যে, ওয়াও খুব সুন্দর।
ওয়াও, মাইন্ড ব্লোয়িং।
এটার কালারটা দেখেন কত সুন্দর, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর। এটা কখনো কল্পনা ভাবেন নাই যে জামদানি শাড়ি নেবেন আপনারা ২,০০০ টাকা, এগুলো ৪,০০০ টাকায় সেল করে বাইরে। দেখাও, আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
2000 টাকায়।
২,০০০ টাকায়। কালারটা খুব সুন্দর, এটা গোল্ডেনের মধ্যে কপার গোল্ড জরি কাজ করা, অ্যান্টিক জরি কাজ করা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, অনেক সুন্দর colour, sky blue colour, copper gold জড়ি দিয়ে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা হচ্ছে ডিপ মারুন টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা। এটার মতো কালার, সেম কালার না। এটার প্রাইস দিচ্ছি কত টাকা আমরা?
মাত্র 2000 টাকায়।
২,০০০ টাকা। হ্যাঁ, ২,০০০ টাকা অফার। এই যে দেখেন এটা ইয়েলো কালার, এটা খুব সুন্দর। অনেকে আছেন ভাবতেছেন হলুদের প্রোগ্রামে পরবেন, বেসিক্যালি হলুদের মধ্যে ব্রাইট যারা আছেন, আমি বলবো একটা শাড়ি আপনারা জামদানি শাড়ি পরেন, মানে স্টেজের মধ্যে আপনার এরিয়ার মধ্যে আপনি সবচাইতে সুন্দর থাকবে এবং ডিফারেন্ট থাকবে, আকর্ষণ থাকবে।
জি, সবচাইতে সুন্দর মনে হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এটা অরেঞ্জ পিচ টাইপের কালার, অনেক সুন্দর। এটা বটল গ্রিন কালার, ওয়াও, মানে প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালারে আপনি অ্যাভয়েড করতে পারবেন না, পারবে কোনোটা পারবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, আমরা ২,০০০ টাকায় দিচ্ছি। দেখেন অফ হোয়াইট কালারটা, কপার গোল্ড জরি কাজ করা। যারা ভাবতেছেন অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন, দেরি করবেন না। ভিডিওর নিচে কিন্তু আমাদের ডিসক্রিপশন আছে, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যদি নেন আগে বিকাশে পে করে দেন, অর্ডার কনফার্ম করতে হবে।
ঢাকার বাইরে
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি। শোরুমে আসলে আপনারা আরো হিউজ কালেকশন দেখতে পারবেন, হিউজ।
অনেক কালার পাবেন,
এই যে ওয়াও, এটা পিকক ব্লু টাইপের কালার। হ্যাঁ, এটা আঁচলটা সামনে দিয়ে ফেলছো, ঠিক আছে। এটা খুব সুন্দর, এই যে বডি এবং আঁচল খুব সুন্দর। মাত্র কত টাকায় দিচ্ছি?
মাত্র 2000 টাকা।
২,০০০ টাকা। হ্যাঁ,
আর এই কালারগুলো শেষটা বুঝছেন, ইয়াতে আর শোরুমে আসলে আর অনেকগুলো কালার পাবেন।
এটা কত টাকায় দিচ্ছি আমরা জেসিম? এটা ২,০০০। হ্যাঁ, এটা খুব সুন্দর অ্যাশ কালার, মার্শাল। এটার প্রাইস মাত্র ২,০০০। দাও। এই যে দেখেন এই কালারটা খুব ডিফারেন্ট, এটা হচ্ছে একটু ডুয়েল টোনের শেড থাকবে, কালারটা বার্গেন্ডি টাইপের কালার, কালার খুব সুন্দর। এগুলা কালারগুলো একদম ডিফারেন্ট, এগুলো হচ্ছে একদম নতুনত্ব কালার। এই যে সুন্দর গর্জিয়াস কপার জরি কাজ করা, মাত্র ২,০০০ টাকা দিচ্ছে এই শাড়িগুলো। এগুলো সব স্পেশাল কালেকশন, স্পেশাল অফারে। দাও, এইভাবে রাখো একটা একটা করে। হ্যাঁ, এটা তো খোলো, এটা অ্যাশ কালার, খুব সুন্দর। এটা সুরমা অ্যাশ কালার, মাত্র ২,০০০, মাত্র ২,০০০ টাকা। এই যেটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে জাম কালারটা। দাও, এইভাবে একটা একটা করে রাখো। অনেক কালেকশন আছে, শোরুমে আসলে আরও হিউজ কালেকশন আপনারা দেখতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড হচ্ছে টকটকে সিঁদুর লাল, এটা এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল, অনেক সুন্দর। ডিজাইন কিন্তু আলাদা, ডিজাইন আলাদা। হ্যাঁ, এটা হচ্ছে জলপাই। এই যেটা মেরুন কালার, এটা মেরুন কালার খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে লাইটেস্ট কালার, মাত্র ২০০০ টাকা অফার। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। বাহ, এটাও সুন্দর, মাত্র ২০০০। এটা জলপাই কালার, মাত্র ২০০০। এই যে দেখেন, এটা রেডিশ মেরুন টাইপের কালার, কালারটা খুব সুন্দর, জোস একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ২০০০ টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।